কে বলবে না খুলে দিচ্ছে? কে কে তেতে? হ্যাঁ গেল বাবার সাথে সাথে। তোমার বড় মা বিয়েই তো ধরেছে।
U V W X Y B C D E F G H I J.
Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে নতুন ব্লগ স্টার্ট করছি। যাও যাও যাও, লাফিও না। কে এসে দেখ আগে, কে বল? ওই দেখ খুলে দিল। কে বলবে না খুলে দিচ্ছে। কে কে তেতে? হ্যাঁ এসেছে, বুঝতে পেরে গেছে।
দৌড়ে এসে খুললি কেন?
এত রাত? হ্যাঁ কটা বাজে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে পড়ে যা, পড়ে যা,
কি দিচ্ছে তোকে? আস্তে করে আস্তে করে আস্তে করে।
অনেক ভারী।
বাবা কিনেছে।
কি কি
এখন না, এখন না, কালকের জন্য মনে হয়। জামাই ষষ্ঠী কি স্পেশাল মিষ্টি? হ্যাঁ দেখ রাতের বেলা এখন কটা বাজে? হ্যাঁ
তুই দৌড়ে গিয়ে খুলে দিলি দরজা,
হ্যাঁ কি আছে দেখো। মিত্তি, তা কাল মিত্তি ছোটটা ওর।
এটা আমার না না, এটা আমার
হ্যাঁ পড়বে পড়বে, আসতে পড়ে যাবে বাবা।
ওটা পড়ে যাবে।
কার এটা রসগোল্লা এটা এটা এটা।
বললে বাবা বললে। তো বন্ধুরা তোমরা জানো যে পুকুর গরমে চটি পড়েছিল, ওই জন্য আমরা বাপের বাড়িতে এসেছিলাম, বেশ কিছুদিন ছিলাম। তো তারপরে ছিল জামাই ষষ্ঠী, আর বাবাই দেখো অনেকটা রাত করে এসেছে আগের দিন রাতে। তো খাওয়া দাওয়া করে আমরা সবাই শুয়ে পড়েছি। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন সকালবেলা। ভিডিওটা আপলোড দিতে অনেকটাই দেরি করলাম। তো জামাই ষষ্ঠী সকাল সকাল দেখো ঠাকুরকে দর্শন করি দিনটা শুরু করলাম, আর তোমাদেরকেও ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম। তো দিনের শুরুতেই ভগবানকে দর্শন করলে দিনটা আমাদের ভালোই যাবে। তো তাই জন্য আমি চেষ্টা করি প্রত্যেকদিন সকালবেলা ঠাকুরকে দর্শন করে তারপর দিনটা শুরু করতে। আর এখানে দেখো পোকোকে খাইয়ে দিচ্ছে ওর বাবা। তো বাবার হাতে বেশ কিছুদিন খায়নি, তো বাবার হাতে খাওয়াটাও মিস করছিল। বাবা খাইয়ে দিচ্ছে। এক সপ্তাহ পর বাবাকে পেলো। বাবাকে খাইয়ে দিতে হবে, ব্রাশ করিয়ে দিতে হবে, সব বাবা করবে, তাই না রে? হ্যাঁ কিরে বাবা আজকে ব্রাশ করিয়ে দিল, আবার খাইয়ে দিচ্ছে, ব্যাপার স্যাপার কি?
শুধু ভাতটা মা খাইয়ে দেবে, তাই তো?
বল, ভাতও খাইয়ে দিতে হবে বল। কোথায় জামাই ষষ্ঠী এসে আয়েশ করবে, আয়েশ করে বসে খাবে না, ছেলে এখন খাওয়াতে বলেছে। ঠিক আছে, স্নানও করিয়ে দেবে, ঠিক আছে? ওই রেগে যাচ্ছ কেন? স্নান করিয়ে দেবে, ঠিক আছে ভাবি। ধর, আর কাকে বলছি কথা, কোনো পাত্তাই দেয় না। দেখো কি করছে।
মা এখানে রান্নার তোড়জোড় করছে, সব কাটাকাটি করছে, ধোয়াধুয়ি করছে। এখনো রান্না বসেনি, বস ডাল মনে হয়ে গেছে না মা? হ্যাঁ, ডাল সিদ্ধ হচ্ছে। এবার
বর ছেলেকে খাইয়ে দিচ্ছে, আর এদিকে মাও রান্নার দিকটা দেখছে। তো তাই ভাবলাম মাকে বললাম, মা আমি স্নান টান করে তাহলে ঠাকুর পুজোটা দিয়ে দিই। তো এদিকে কথা মতো আমি ঠাকুর পুজোটা দিয়েও দিলাম। তো তোমাদেরকে একটু ঠাকুর ঘরটা দেখাচ্ছি। তো বাপের বাড়িতে নতুন ঠাকুর ঘর, আর এই যে দেখতে পাচ্ছ মা সরস্বতী। তো এই সরস্বতী ঠাকুরটা হচ্ছে আমাদের পাড়ার। তো পাড়ায় প্রত্যেক বছর পুজো হয়, তো সেখানে যে সরস্বতী ঠাকুরটা হয় সেটা মা ঘরে নিয়ে আসে। তো প্রত্যেক বছরই এটা মা করে।
জামাই বসে পড়েছে আর এদিকে তার ছেলেকে নিয়ে। জামাইকে এখন খেতে দিয়েছে, এক রাউন্ড হয়ে গেছে, কচুরি তরকারি খেয়ে নিয়েছে। চলো নাও, নিয়ে নিয়েছে।
আমারটা দিল।
এবার পুকুর গিফট, পুকুরও গিফট হয়ে গেল বাবার সাথে সাথে। বাপি, হাই বাপি, তুইও গিফট পেয়ে গেলি বল। দাও এবার জামাইও গিফট দেবে। কি গিফট দেবে? দাও। কি খাচ্ছ?
লিচু।
লিচু? বললে বাবা তুমি লিচু খাওয়া শিখে গেছো? লিচু খেতে এখন ভালোবাসে। লিচু, জাম, জামটাও ভালো লেগে গেছে না? আর বাবা প্রায় খাওয়া শেষ, আর আমার এই যে ও খাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, তো কালকের পর থেকে আজকে ব্লগ স্টার্ট করছি। তো সকাল সকাল দেখতেই পেলে পুজো দিয়েছি। তো মা আর আমি সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি। তো ঘরের পুজো আমি দিলাম, মা রান্নার দিকে গেছে, যেহেতু অনেক রান্না আছে আজকে, তো ওই জন্য রান্না বান্নার দিকটা মা সামলাচ্ছে, বাবাও সামলাচ্ছে। বাবা বাজার দোকান করলো সকাল থেকে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করে দিও।
তুমি কি করছো? করছো? চলো এবার স্নান করবে, চলো বেলা হয়ে গেছে, স্নান করে নেবে চলো। বাপি ঘুমাচ্ছে, চলো এবার স্নান কর।
হ্যাঁ।
কে এসেছে? বাপি এসে গেছে? আসো।
তোর একটা।
বলে বাবা দা। হ্যালো, এই দেখো আমার ছোট্ট বনু, এটা হচ্ছে পিসি, ছোট পিসির মেয়ে। হাই করো, হাই, টাটা করো। পারো তুমি টাটা করতে? টাটা করো, টাটা, হাসো, স্মাইলি স্মাইল, হাসো। কি ও অবাক হয়ে যাচ্ছে যে দিদির কোলে উঠেছে, সে ছোটোবেলায় দেখেছিলাম, অনেকদিন পর ওকে কোলে নিলাম।
তোমার
আর নিজেই খাওয়া শুরু করেছে। বনুকে দাও। হ্যাঁ বনু এই নাও, মিমি বনু এই যে এই নাও, নাও ভালো, এই নাও, এটা তোমার। এই যে তাকাও, এই যে তাকাবে না, ও আলোর উল্টো দিকে না, ও সামনে নিয়েছে। এই আমার ছোট পিসি, এই যে ওখানে পিসে মশাই মায়ের সাথে কথা বলছে। সবে এলো তাই তো? তুমি সবে এলে তো? তুমি কোথায় এসেছো? মামা বাড়ি? এটা তোমার মামা বাড়ি? দিয়ে দাও, বলো দিয়ে দাও না, এটা মিমি বনুকে দেবে, যাও দিয়ে দাও, দিয়ে দাও। দুজন, একজন শালি আর ছেলে, দুজনকে নিয়ে আবার সামলাও। তোর বাবা ওটা শালি তো, তোর বাবা শালি, ওটা ছোট শালি। দাও। এই যে পিসি, এই যে পিসি আর পিসে মশাই। এই যে আমার ব্লগে হাই করো, হাই করো। এই যে মা এখানে আশীর্বাদ করছে। হ্যাঁ তুলে দিয়েছি। তোমার গিফট ধরো, দিচ্ছে নাও। তোমার মামি, তোমার বড় মা বিয়েই তো ধরেছে, ধরেছে, ঠিক ধরেছে। বাবি টাকা টাকা টাকা, তিনজনে টাকা, এবার টাকা। এই মুহূর্তেই যা টাইম লাগে। আরে ভাজতে ভাজতে 2 মিনিট লাগে।
ওগুলো আর পাতা করবি না?
ও তো বসাচ্ছে তো, বললাম ছোটো ছোটোগুলো দুটো দুটো করে দিয়ে দাও।
হ্যাঁ, দুটো করে দিচ্ছি। তা বুঝবি কি করে? এগুলো তো আলাদা, এগুলো আলাদা
ওগুলো আলাদা রাখতে হবে, ওগুলো তুমি আলাদা সাইড করে রাখো। যেগুলো ফ্রেশ আছে ওগুলো এই পাশে রাখতে যেতে পারো, ওগুলো ওদিকে রাখো, তাহলে বুঝতে পারবে। এই গামলায় দিচ্ছি, গামলায় রাখো।
তিনজন মিলে রান্না করছে।
তো জামাই ষষ্ঠীর স্পেশাল থালি রেডি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না হয়েছে। এখানে হয়েছিল বেগুনি, ডাল, শাক, মাটন, পাতুরি, চাটনি, মিষ্টি, পাঁপড়। আর এখানে দেখো জামাইরা বসেও পড়েছে।
হাসো। ওই ওখানে ওরা খাচ্ছে, আর এই এখানে বাচ্চা পার্টিরা খেলছে। এই তোমরা কি করছো? ওরাই খাওয়া হয়নি এখনো, কতক্ষণ লাগবে?
দেখাও দেখাও।
দাদা তো হয়ে গেল, দাদাল হয়ে গেল তো।
দুষ্টু বলো, দুষ্টু।
এটা কে? ভাগনা দাদা। আর তুমি কে? মিমি বনু।
এখনো হয়নি। পিসি আর মা খাচ্ছে। এই যে মা, কেমন হয়েছে রান্না? তুমি রান্না করেছো, তুমি আর বাবা বলো কেমন হয়েছে? আর বাবারটা এখনো খাওনি। পিসি ভালো হয়েছে? কি খাচ্ছ? পাতুরিটা আমি করেছি, কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? ঝাল ঝাল হয়েছে? বাপি বাপি এখন রেডি হয়ে গেছে। এই দেখো বাপির এটা দিয়েছে দাদু না দিদুন।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করার পর তারপর একটু রেস্ট নিয়ে আমরা সন্ধ্যেবেলায় বাড়িতে ফিরবো বলে তাই জন্য রেডি হয়ে গেলাম। আর দেখো বাপিকেও রেডি করিয়ে দিয়েছি। বাড়ি চলে যাচ্ছিলাম তার একটাই কারণ, কারণ মঙ্গলবার ছিল লোকনাথ বাবার পুজো, তাই জন্য আমাদের যেতেই হতো।
হয়ে গেছি, এখন বাড়ি যাচ্ছি। এই যে বনু যাবে, তুমি আমাদের বাড়ি? আমাদের বাড়ি যাবে? হ্যাঁ ও বলো বনুকে যাবে, নিয়ে যাবে? বনুকে নিয়ে যাবে? নিয়ে বনুকে? মা, মাকে নিয়ে যাবে? এটা তোমার মা যাবে? চলো টাটা। এই যে বাবাইও রেডি হয়ে গেছে, চলো। হ্যাঁ পাখা নিচে বসে আছে, গরম লাগছে বলে। বলো আমরা সবাই রেডি। ও আসছি বাবা, আসছি।
বনুকে নিয়ে যাবো।
দিদুনকে টাটা করো, টাটা করো, বলো যাবে। আসলাম, আমার আসছি বাবা আসছি। ছাতা নেবে নাকি? ছাতা তো আনিনি।
হ্যাঁ কালকে নিয়ে চলে যাবেন।
তো আমাদের একটা ভুলও হয়ে গেছিলো, তো দেখতেই পেলে বাবার হাতে একটা বাজারের ব্যাগ, তো ওটাতে আমরা কিছু গ্রসারি আইটেম নিয়ে আসছিলাম। আর ওগুলো ভুল করে আমি না আমার বর বাপের বাড়ির ঠিকানায় অর্ডার করে দিয়েছিল, তো সেটাই নিয়ে আসছিলাম। তো চলো আজকে জামাই ষষ্ঠী ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, তো চলো আজকের মতো টাটা, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। তো চলো সাবস্ক্রাইব।